পূর্ণ আষাঢ় দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়। আষাঢ় মাসে দক্ষিণা বাতাস বইলে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। আমে ধান তেঁতুলে বান। যে বছর আমের ফলন বেশি হয় সে বছর ধানের ফলনও বেশি হয়। তেঁতুলের ফলন বেশি হলে সে বছর বন্যা হয়। বামন বাদল বান দক্ষিণা পেলেই যান। দক্ষিণা পেলে যেমন ব্রাহ্মণ চলে যায়, ঠিক তেমনি দক্ষিণা বাতাস বইলে বন্যা ও বৃষ্টি চলে যায়। চৈতে কোয়া ভাদ্রে বান, নরের মুন্ডু গড়াগড়ি যান। চৈত্র মাসে কুয়াশা ও ভাদ্র মাসে বন্যা হলে সে বছর মড়ক বা মহামারী দেখা দেয়। পৌষে গরমি বৈশাখে জাড়া, প্রথম আষাঢ়ে বর্রে গোড়া। যে বছর পৌষ মাসে শীত কম থাকে, বৈশাখ মাসে সামান্য শীত অনুভূত হয়, সে বছর প্রথম আষাঢ়ে অতিশয় বৃষ্টি হয়।